স্বামী সতীন এবং পরিবারের সবাইকে নিয়ে আজকে কিসের জন্য সেলিব্রেশন করলাম, আমরা কেন কেক কাটলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. সবাই কেমন আছো, কি অবস্থা, আর কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো ফার্স্টে হচ্ছে তোমাদের ভাই আজকে বাজার করতে গেছিল, তো সে কি কি বাজার নিয়ে আসছে সেটাই হচ্ছে এখানে তার ছোট বউয়ের কাছে দিচ্ছে। আর আমাদের মাছগুলোকে দেখে কিন্তু সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবা। আমাদের কুটুবাবুগুলো কিন্তু অনেক সুন্দর, দেখো পুরো অ্যাকোয়ারিয়ামের মধ্যে মনে হয় কি দুইটা পরি ঘুরতেছে। তো হচ্ছে কারা কারা হচ্ছে আম খেয়ে ফেলছো অলরেডি বইলো, কিন্তু আম বের হইছে। আর দেখো মুরগিটারও এখানে নিয়ে আসছে, কি একটা অবস্থা ওদের। তো আমি হচ্ছে তখন ঘুমেছিলাম, তো ওরা ভিডিও করে রাখছে, পরে ভয়েস ওভার আমি দিচ্ছি। এটা যে কি প্যারা, যারা হচ্ছে ভিডিও এডিট করো তারা বুঝতে পারবা যে আসলে না দেখে ভিডিও না থেকে ওইখানে তারপরে ভয়েস ওভার দেওয়াটা যে কত প্যারা। তো এখানে কি কি নিয়ে আসছে সেটা সবকিছু বের করে হচ্ছে দিচ্ছে তোমাদের ভাইয়া। আরও বাজার করতে গেলে মোটামুটি সবকিছু একটু বেশি বেশি নিয়ে আসে। তো সেটা এখনো হচ্ছে সেমাই খাইতে ইচ্ছা করতেছে, ওর জন্য দুধ নিয়ে আসছে। নর্মালি তো আমরা গরুর দুধ খাই বাসায় যখন খাই, বাট সেমাইয়ের জন্য হচ্ছে এই প্যাকেট দুধটা হচ্ছে ইউজ করে। আর তোমাদের আখি আপু রামেন খাইতে চাইছে, যার জন্য মিস্টার নুডলসের যে রামেনটা সেটা নিয়ে আসছে। আর আমি যদিও ঝাল খেতে পারি না, কিন্তু অনেক ঝাল খেতে পারে, তো মাঝে মাঝে খাবে। যদিও প্রেগনেন্সিতে বেশি ঝাল খাওয়া উচিত না, সবাই এটা একটু কমেন্ট করে দিও যে আখি আপু এই অবস্থায় বেশি ঝাল খায়ও না, তাহলে ও বিশ্বাস করবে, ও কথা শুনতে চায় না। আর হচ্ছে এখানে সবকিছু যা যা নিয়ে আসছে সব বের করে ওর কাছে দিচ্ছে। আর পিছনে শুধু মাছগুলা দেখো, আমি ভয়েস ওভার দিচ্ছি আর হচ্ছে মাছগুলাকে দেখতেছি যে কি করতেছে ওরা, শুধু এই পাশে যাচ্ছে ওই পাশে যাচ্ছে। এত বড় অ্যাকোয়ারিয়ামটা মনে হচ্ছে কি ওদের কাছে যেটা ছোট হয়ে গেছে। আর আমার তো অপেক্ষায় শেষ হচ্ছে না যে কবে যে আমি নতুন বাসায় যাব আর কবে নতুন বাসাটা সুন্দর করে সাজাবো। আমার শুধু দিন গুনতেছে, এই বাসায় আর ভাল লাগতেছে না। আসলে বাসা ছেড়ে দেওয়ার পর ওইখানে আর ভালো লাগে না। তো দেখতে দেখতে কিন্তু মাসের আজকে চোদ্দ তারিখ চলে আসছে, তো আস্তে আস্তে হচ্ছে এই কয়টা দিনও চলে যাবে ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করো। আমরা যেহেতু দুইজন মানুষ অসুস্থ, অসুস্থ বলতে প্রেগনেন্সি এটা তো কোনো অসুস্থতা না, তারপরও যেহেতু সাবধানে থাকতে হয়, তো বাসাটা যেন ভালোভাবে চেঞ্জ করতে পারি সেটাই। তো এর মধ্যে দেখো হচ্ছে বৃষ্টি নামছে, আর তোমাদের আখি আপুর হচ্ছে ঠান্ডার অনেক সমস্যা, যার জন্য হচ্ছে ওকে আমরা ছাদে নিয়ে আসিনি বৃষ্টিতে ভেজার জন্য, কারণ ওর এমনিতেই ঠান্ডা লাগে, মানে বৃষ্টিতে ভিজতে হয় না। ওর যদি ধরো গোসল একটু বেশি করে, একটু পানি খায় বা যে কোনো কিছু একটু বাতাস আসে বাইরে থেকে, তাহলে ওর ঠান্ডা লেগে যায়। যাদের ঠান্ডার প্রবলেম আছে তারা ওর সমস্যাটা বুঝবা, মানে ও হাঁচি দিতে দিতে অবস্থা খারাপ হয়ে যায়, আর কাশির প্রবলেম তো আছেই। তো যার জন্য হচ্ছে আর এখন প্রেগনেন্সিতে তো তেমন ভারী ওষুধ খেতেও পারবে না যে ঠিক হয়ে যাবে, যার জন্য ওকে আমরা ছাদে নিয়ে আসি নাই। আমরা দুজন ভিজতেছি। আমার ঠান্ডার কোনো প্রবলেম নাই। অনেকে রিলস আর ছবি দেখে কমেন্ট করছো যে আপু এই অবস্থায় ভিজো না। আমার হচ্ছে ডিহাইড্রেশনের সমস্যা আছে, মানে ডিহাইড্রেশন আছে, যার জন্য হচ্ছে আমি যত বেশি পানি নিয়ে মানে গোসল করি, যত বেশি পানি খাই আমার অত বেশি ভালো হয়, আমার ঠান্ডার কোনো সমস্যা নাই।
ছোটবেলা থেকে আমার আর কি কখনোই ঠান্ডার সমস্যা নাই, যে মানুষের হয় না একটু কিছু হইলেই ঠান্ডা লাগে, আমার এরকম সমস্যা নেই। যেমন তোমাদের আখি আপুর সামান্য ধরো যদিও গোসলটা বললাম না একটু বেশি করে তাহলে ওর ঠান্ডা লেগে যায়, তো আমার আল্লাহর রহমতে এমন কোনো সমস্যা নেই। আমার উল্টা গোসল না করলে সমস্যা হয়, পানি না খেলে সমস্যা হয়, আমার প্রচুর ডিহাইড্রেট হয়ে যায় শরীর, আর যার জন্য ডক্টর বলছে রেগুলার অন্তত গোসল করতেই হবে। আর বৃষ্টিটা খুবই কম ছিল, একদম অল্প ভিজছি আমি, তেমন ভিজি নাই। তোমরা হয়তো বা রিলস দেখে ভাবছো অনেকক্ষণ ভিজছি, কিন্তু না, দেখো বৃষ্টি পড়তেছে একদম ফোঁটা ফোঁটা। আমি তখনই অল্প অল্প ভিজছি, তারপর নিচে যেয়ে হচ্ছে গোসল করে ফেলছি। কিন্তু তোমাদের ভাইয়ারা হচ্ছে এরপরে ভিজছে, ইরফান তোমাদের ভাইয়া, তারপর সামি, ওরা অনেক ভিজছে, কারণ অনেক বৃষ্টি নামছিল। এরপরে আমি চলে আমি তখন চলে গেছি, কারণ বেশি ভিজি না। আর এই সময় হচ্ছে কি ঠান্ডা ছিল না, ঠান্ডা একটা বাতাস আসে না, ওই বাতাসের সময় বৃষ্টিতে ভিজলে সবার ঠান্ডা লাগে। আর আমি হচ্ছে এর আগেই চলে গেছি। এখন এখানে দেখো একদমই মানে কোনো তেমন বৃষ্টি নাই, হালকা হালকা বৃষ্টি পড়ে। তো আমি ভাবছি ভিজতে যখন আসছি আমরা দুজন একটু দুষ্টুমি করতেছি এখানে বসে বসে। তারপর আকাশের অবস্থা দেখো এত মেঘলা, আমি বলতেছি এত যে মেঘ করছে কেন বৃষ্টিটা হচ্ছে না। আর অনেক দিন পর আমি বৃষ্টিতে ভিজলাম, সেই প্রেগনেন্সি শুরুতে একবার ভিজছিলাম, আর হচ্ছে এখন ভিজলাম। তখন মেবি জানতামও না যে আমি প্রেগনেন্ট, তখনই ভিজছিলাম। আর হচ্ছে আজকে ভিজলাম। এর আগে আমি যখন প্রেগনেন্ট ছিলাম না, বৃষ্টি হলেই বৃষ্টিতে ভিজতাম প্রতিদিন। আমাদের আগের বাসার ছাদটা এত সুন্দর ছিল, ওইখানেও আমরা রেগুলার বৃষ্টিতে ভিজতাম। তো দেখো এখানে এখন আমরা রেডি হয়ে গেছি। আজকে একদম রেডি হওয়ার পরেই তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপর হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড চলে আসছে আজকে, তো ওকে নিয়ে আমরা আজকে সেলিব্রেশন করব। হচ্ছে আমাদের পেজে হান্ড্রেড কে ফলোয়ার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। Thank you তোমাদের সবাইকে, তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। আর কেকটা যে পেজ থেকে আনছে আমি কিন্তু পেজে স্ক্রিনশট দিয়ে দিছি, তোমরা অবশ্যই চাইলে সাভারের আশেপাশে যারা আছে পেজ থেকে কেক নিতে পারো। দেখো ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে, আর হচ্ছে কেকের টেস্টও অনেক মজা ছিল। তো এখন হচ্ছে আমরা এখানে কিছু রিলস বানাচ্ছি, তোমরা তো এগুলো দেখছো, ফানি ফানি অনেক রিলস দেখছো। তারপর ঝাড়ি দেওয়ার একটা রিলস দেখছো, ওইটা ভাই বানাইতে আমাদের দশটা টেক নিতে হয়েছে, তারপর পারফেক্ট হয়েছে। আমি মানে ঝাড়িটা আমার আসেই না, আমি কখনোই এইভাবে এত রাগ করি না, যার জন্য আমার রাগটা আসেই না। তো হচ্ছে বলতেছে যে অনেকেই কমেন্ট করছে যে এটা তিশা আপুর অরিজিনাল রাগ না, তিশা আপু এত রাগে না। আসলেই তাই, দশটা দশ বারের মতো না তারও বেশি টেক নেওয়ার পরে সবাই হাসতে হাসতে বলতেছে তুই আজকে পারবি না ঝাড়ি দিতে। তারপরে এমন একটা ঝাড়ি দিছি, সবাই তো তোমরাও ভয় পেয়ে গেছো, আর তোমাদের ভাইয়াও মানে ক্যামেরার ওই পাশ থেকে সবাই অবাক যে এত জোরে ফাইনালি আমি ঝাড়িটা দিতে পারছি। কি করবো, এতবার টেক নিতে হয়েছে, মেজাজ গরম হয়ে গেছে, লাস্টে সত্যি সত্যি ঝাড়ি দিয়ে দিছি। যাই হোক, তো এখানে এখন আমরা অনেকগুলো রিলস বানাইছি, তারপর ছবি তুলছি। আর কেকের সাথে ম্যাচিং করে আজকে আমরা নীল শাড়ি পরছি। আর হচ্ছে অনেকে জিজ্ঞেস করছো শাড়িগুলো কোন পেজে পাবা, শাড়িগুলো কোনো পেজ থেকে নেয় না, শাড়িগুলো হচ্ছে আমার কেনা, তো এগুলো মার্কেট থেকে কেনা, যার জন্য আমি কোনো পেজ লিঙ্ক দিতে পারলাম না।
আর আমি যেটা আমি যদি আমি কোনো কিছু পেজ থেকে কিনি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিই, কারণ আমি অনলাইনে খুব কম শপিং করি। আমি হচ্ছে মার্কেটে যেয়ে নিজে দেখে কিনতে বেশি পছন্দ করি। আমি জানি না এখন সবাই কোনো কিছু আমাদের পড়তে দেখলে জিজ্ঞেস করা আপু পেজ লিঙ্ক পেজ লিঙ্ক, সব কিছু কি মানুষ পেজ থেকে কিনে? না, সব কিছু কখনোই পেজ থেকে কেনা সম্ভব না। না, আমি মার্কেটে যেয়ে কিনতে বেশি পছন্দ করি, আর খুব কম হচ্ছে যেগুলো একদম পাওয়াই যায় না সেগুলো পেজ থেকে কিনি। তো এখানে দেখো ও হচ্ছে সামির ফ্রেন্ড, ও চলে আসছে, আমার ফ্রেন্ডও এখানে আছে। আজকে অনেক ভালোই লাগতেছে। তো এখানে ভিডিও করতে করতে একদম ঘেমে গেছি আমরা, আর বাসা একদমই এলোমেলো, তো তোমরা সবাই ইগনোর করো। আর এখানে দেখো আমার বেস্ট ফ্রেন্ডের সাথে ওরা সবাই পা মিলাচ্ছে যে কার পা কতটুক। আর এখানে তোমাদের ভাইয়া হচ্ছে আমাদের রিলস বানিয়ে দিচ্ছে। তো এটাই। তারপর হচ্ছে ও আজকে আমরা সবাই নীল পরছি, কারণ হচ্ছে যেহেতু ফেসবুকে হান্ড্রেড কে ফলোয়ার হয়ে গেছে, যার জন্য হচ্ছে কেকের সাথে ম্যাচিং করে করে সবাই আমরা নীল পরছি। আর এখন হচ্ছে কেক কাট করার পালা ফাইনালি সবাই মিলে। তো এখানে সবাই ইরফান আর সামির মধ্যে হচ্ছে অনেকে গুলাই ফেলো। নিচে বসা ও হচ্ছে ইরফান, আমার ননাসের ছেলে, আর সামি হচ্ছে আমার পাশে বসা আমার ভাই, আর হচ্ছে আখির পাশে বসা ও হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। তো সামি আর ইরফান আমার ভাইগনা আর আমার ভাইয়ের মধ্যে অনেকে গোলায় ফেলো, তো ওদের চেহারাটা ভালো করে দেখে রাখো। ওরা দুইজন আসলে হাইটটা এটা একই, তো তাই হচ্ছে একই লাগে। তো দেখো অনেকেই আমাদের জানাইছো যে হান্ড্রেড কে কেন আপু, তোমাদের আরো বেশি বেশি ফলোয়ার হবে। তো তোমাদের সবার জন্য অনেক ভালোবাসা। যারা এখন আমাদের পেজটা ফলো করো নাই অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিও, যাতে আমাদের তাড়াতাড়ি আরো বেশি ফলোয়ার হয়ে যায়। তোমরা সবাই অনেক ভালো। আর হান্ড্রেড কে হয়েছে এটাই তো কল্পনার বাইরে ছিল, আলহামদুলিল্লাহ অনেক খুশি আমরা সবাই। তোমাদের সবার জন্য অনেক দোয়া থাকবে, আমাদের সবার জন্য তোমরা অনেক অনেক দোয়া করবা। আর হচ্ছে ঈদে কে কে গ্রামে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও। আর আছে আমরা তো গ্রামে যাচ্ছি না, আমরা বাসায় ঈদ করব। তোমরা কে কে গ্রামে যাবা, কার গ্রামের বাড়ি কোথায় অবশ্যই সবাই কমেন্ট করে জানাও যে কোথায় ঈদ করবা। আমাদের শাড়ির পেজ হচ্ছে নারীত্বতে যারা যারা এখনো নক করতেছো অর্ডার দেওয়ার জন্য, আমরা কিন্তু পোস্ট দিয়ে দিছি যে ঈদের আগে আর কোনো অর্ডার নেওয়া হবে না। তারপরে তোমরা এত ইনবক্স করতেছো, এখন আর কোনো অ্যাডমিন কোনো মডারেটর ফ্রি নাই, কারণ ঈদের জন্য সবাই ছুটিতে আছে। সো কাউকে রিপ্লাই করা হবে না। কাইন্ডলি কেউ দয়া করে হচ্ছে নারীত্বতে ইনবক্স করো না। ঈদের পরে কুরিয়ার খুললে আবার হচ্ছে সবার অর্ডার নেওয়া হবে, আপাতত কারো অর্ডার নেওয়া হবে না। সো প্লিজ কেউ নারীত্বতে হচ্ছে টেক্সট করো না, কোনো রিপ্লাই তোমরা পাবা না। আর হচ্ছে আমাদের পরা শাড়িগুলো যে কোনো শাড়ির স্ক্রিনশট নিয়ে তোমরা কিন্তু নারীত্বতে দিয়ে দাও, সেটা কিন্তু ঠিক না, কারণ আমরা কিন্তু বলে দিই কোন শাড়িটা হচ্ছে নারীত্বতে পাবা। তো সেটা একটু দেখে শুনে তারপর হচ্ছে তোমরা ইনবক্স করো, কারণ নারীত্বতে প্রচুর প্রচুর হচ্ছে মেসেজ আসে যেগুলো হচ্ছে আমার অ্যাডমিনদের কিন্তু দেখতে হয়, তো ওদেরও তো কষ্ট হয়, তো তোমরা সেটা একটু বুঝে শুনেই করো। আর হচ্ছে যারা হচ্ছে অনেক বেশি দরদাম করতে চাও, আমাদের নারীত্বতে ফিক্সড প্রাইস, কোনো টাকা কমানো হয় না, সো সেটা বুঝেই তোমরা সবাই ইনবক্স করো।
এক টাকা কমানো হবে না, আমরা একদম লাস্ট প্রাইসটাই তোমাদের বলে দিই। আর হচ্ছে এটাই জেনে শুনে তারপর তোমরা করে, আর অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, না হলে কারো অর্ডার কনফার্ম করা হবে না। তো এখন সবাই আমরা কেক খাচ্ছি, তারপর সবাই আড্ডা দিব, যেহেতু আমার বেস্ট ফ্রেন্ড আসছে। তো ও হচ্ছে ও আসলেই একটা গানের আড্ডা হয়, ও অনেক সুন্দর গান করতে পারে। তো ওরা এখন গান টান গাইবে, তারপর আমার একটা প্রমোশনাল ভিডিও আছে সেটা বানাবো। তো এখন সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।